ফ্রি ইন্টারনেট গ্রামীণেরটা আসে কিনা, কেমন? *121*1807# দেওয়ার পর আমরা দেখি প্র্যাকটিক্যালি আসে কিনা। 18 জুলাই তো আজকে, সবাই যার যার কোড দেবেন, বাকি কোডগুলো বলে দিচ্ছি, দেখি কি মেসেজ আসে। প্র্যাকটিক্যালি দেখেন যার যারটা এভাবে। আচ্ছা, you will get an SMS on thank you Grameenphone. আমরা দেখি খুব সহজেই দ্রুত একটা মেসেজ আসবে। মেসেজটা কি আসে একটু দেখি, অপেক্ষা করি। যার যারটা নিয়ে নেবেন, কেমন? বাকি কোডগুলো বলবো। যারা বাংলালিংক আছেন, টেলিটক আছেন, তারপর কি ব্যাপার আসে না কেন? বলছে দ্রুত সময় মেসেজ দেবো, আমরা একটু অপেক্ষা করি। এত লেট হলে হবে? তো এটা দিচ্ছে 1 জিবি 5 দিনের জন্য দিবে, কেমন? ওই 5 দিন আপনি ব্যবহার করতে পারবেন। ব্যাপারটা কি এত দেরি হয়? আজকে 18 জুলাই, সবাই যার যারটা, যার রবি, বাংলালিংক, টেলিটক, যার যার কোড যার যার দিয়ে দিবেন। আমি গ্রামীণেরটা দিলাম, যেহেতু আমার গ্রামীণ সিম। কি ব্যাপার, মেসেজ আসতে এতক্ষণ লাগলে মানুষ কেমনে হতে? মোবাইল কোম্পানির অনেক ডিজিটাল চুরি আছে, যেগুলো নাহিদ, পলক, তারপরে বর্তমান যে কি আছেন উপদেষ্টা মাহফুজ, এরা এ বিষয়ে হয়তো জানেই না। রাজনৈতিক দলগুলো তেমন সচেতন না। এই দাবি দেওয়া আন্দোলনে জনগণের যে কত অভিযোগ এই মোবাইল কোম্পানির বিরুদ্ধে। রাজনৈতিক দলগুলোকে জনগণের সেবা করবো, তার জনগণের সমস্যা নিয়ে কথা বলো, নাহলে তো জনগণ বলবো যে আলগা ভাগা টাকা মনে পায়। দেখি আমরা ইয়ারটা পাই কিনা, রবিরটা পাই কিনা। *4*1807#, এটা কি দেখি তো, 2 July for 1 GB for 5 days activate. আচ্ছা 1 দেই দেখি, হ্যাঁ কি হয় দেখি।
Operation successful. আপনি জুলাই অফার প্যাকেজটি পেয়েছেন। ডাটা 1024 এমবি এত 22/7। হ্যাঁ, ডাটা ব্যালেন্স চেক পছন্দ মতো ঠিক আছে। তার মানে আমি রবিরটা পেয়ে গেছি, গ্রামীণেরটা হয়তো আর পরে আসবে। গ্রামীণ অনেকে আমার সাথে সাথে পাইছে, আমার 1 ঘন্টা হয়েছে এখনও পাই নাই। ঠিক আছে, আবার ওই যারা এয়ারটেল আছে এই কোডে ডায়াল করবেন।